হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থাম্বনেলটা দেখেই নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমার আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। একদম ঠিক ধরেছেন আপনারা, আমার আজকের ভিডিওটা আমাদের বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি নিয়ে আর কি থাকছে। সো তাহলে চলুন দিনটা শুরু করি। আমারে আমরা সবাই মিলে শনিবারে কম বের হতে পারি, তার অন্যতম কারণ হচ্ছে প্রতি শনিবার এই সামার টাইমটাতে আপনার ভাইয়ার থাকে হচ্ছে ক্রিকেট ম্যাচ। এই শনিবার ছিল ওদের লাস্ট ম্যাচ, তারপরেও সে হচ্ছে সেটা বাদ দিয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে সে সামনের সামনে যাচ্ছে হচ্ছে বেলজিয়ামে তার ক্রিকেট ম্যাচ নিয়েই, যার জন্য এক উইক সে আমাদের সাথে থাকতে পারবে না। তার জন্য সে এই উইকটা সে স্যাক্রিফাইস করেছে, ক্রিকেট ম্যাচে না যেয়ে আমাদের নিয়ে হচ্ছে বের হয়েছে। এবং আরও অন্যতম কারণ ছিল, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে আমরা ফাইনালি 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 বাংলাদেশে যাওয়ার প্ল্যান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং সেই জন্যই হচ্ছে আমাদের বেশ কিছু প্রিপারেশন লাগবে, এটা সবার জানা। দেশে যাওয়ার আগে সবার কিছু প্রিপারেশন থাকে, তো কিছু কেনাকাটা থাকে, সব কিছু মিলেই আর কি সে বলল যে ঠিক আছে, তাহলে এই উইকটা আমরা এইগুলো টুকটাক কেনাকাটার মধ্যে আর কি যাই। আমরা মাত্র আসলে শুরু করেছি, যেহেতু আমরা ইনশাল্লাহ যাচ্ছি হচ্ছে নেক্সট মান্থে। তো ডেটটা আমরা এখনই বলতে চাচ্ছি না আসলে, যেটা আমরা কাউকেই বলিনি, আমাদের প্যারেন্টসকেও বলিনি, আমাদের ফ্রেন্ড সার্কেলকেও বলিনি, সবাইকে বলেছি এটা একটা সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য। বাট মাসটা বলেছি সেটা হচ্ছে অক্টোবর ইনশাল্লাহ, আল্লাহ যদি আর কি তৌফিকে রাখে আর কি। কারণ এটা আমাদের জন্য খুবই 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 একটা এক্সপেন্সিভ ট্যুর। যারা বিদেশে থাকে এটা I think overall সবাই বুঝবে যে নিজের দেশে যাওয়াই হচ্ছে এক সময় হচ্ছে এক্সপেন্সিভ একটা ট্যুরে পরিণত হয়ে যায়। আর সেটা যেহেতু আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি, একা গেলে এক কথা, বাট যেহেতু আমরা চারজন মিলে যাচ্ছি, সো এটা মানে এখনকার জন্য আমাদের খুব এক্সপেন্সিভ ট্যুর, যার জন্য আমরা কিন্তু এইবার কোনো ইউরোপের ট্যুরের কোনো প্ল্যান করতে পারিনি। সামারে হচ্ছে আরও কিছু ম্যাসিভ টাইপের ট্যুর আমরা করতে পারিনি, তার অন্যতম কারণ হচ্ছে এই বাংলাদেশ ট্যুরের জন্য। কিন্তু কিছুই করার নাই, আমাদের অলমোস্ট চার বছর হয়ে গেছে আমরা হচ্ছে দেশের বাইরে আসছি। নভেম্বরে আমাদের চার বছর হবে আসলে, এখনও চার বছর হয়নি, তারপরেও এটা একটা লং টাইম। সো আমাদের এখন একটু দেশে যাওয়ার ইচ্ছা তো মানে একটু না হলেও অনেকই আসলে ইচ্ছা, কিন্তু আমার একটা মানে কথা ছিল যে আমরা যখন যাব যে সবাই মিলে যাই, ফার্স্ট টাইম যখন আমরা যাব, আর পরবর্তীতে কি হবে সেটা জানি না, বাট যেহেতু আমরা আসার পরে এটা ফার্স্ট টাইম, সো আমরা একসাথেই যাই সবাই মিলে। সো এই জন্যই আর কি এত বড় একটা ডিসিশন আমরা নিতে পেরেছি।
যে একসাথেই দেশে যাওয়ার, এটা আসলে সত্যি আমাদের জন্য খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও কিছু করার নাই। আমাদের হচ্ছে যেহেতু একা একা যাব না, তো এই প্ল্যান করা। আর এটা নিয়ে আসলে ওইভাবে আমরা অ্যানাউন্স করিনি, জাস্ট এর আগে একটা ব্লগে একটু হালকা করে বলেছিলাম যে আমরা বাংলাদেশে যাচ্ছি। তো <laughs> ফাইনালি আর কি অ্যানাউন্সটা এই ব্লগের মাধ্যমে আর কি করলাম যে ইনশাল্লাহ আমরা অক্টোবরে যাচ্ছি আর কি বাংলাদেশে, এবং তারই এখানে টুকটাক প্রিপারেশন চলতেছে। সেরকম ম্যাসিভভাবে কোনো কিছু হয়তো সবার জন্য ওভাবে না নিতে পারলেও জাস্ট টুকটাক যতটুকু আর কি নেওয়া দরকার ততটুকুই। আগেই বলেছি এই ট্যুরটাই আমাদের জন্য খুব এক্সপেন্সিভ, কারণ সবাই মিলে যাওয়া, টিকিট সব কিছু মিলিয়ে আর কি, এটা সবাই বুঝে, অন্তত যারা দেশের বাইরে থাকে তারা এই জিনিসটা সম্পর্কে সবার আইডিয়া আছে। তো যাই হোক, আমাদের উইকেন্ডটা রেনি ডে দিয়েই শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি, কারণ এই বৃষ্টি ধরে বসে থাকলে এখানে কোনো কিছুই করা যায় না। আর স্টোরে প্রথমে আগে যেয়ে দেখা খোঁজা, যে জিনিসগুলো আমরা যার যার জন্য নিতে চাই, বা হচ্ছে আমি একটা নোট করে অলরেডি রেখেছি যে কি কি আর কি কেনা যায় বা এরকম কোনো কিছু, কিন্তু আসলে সেরকম হয়তো এক্সপেন্সিভ কোনো কিছু কারোর জন্য না নিতে পারলেও যতটুকুই আর কি হয়তো নিব, সব মানে নিজের মন থেকে বা নিজের ভালোবাসা থেকে আর কি নেওয়া। এটা ছাড়া আসলে আর কিছুই আমার আমার কাছে মনে হয় যে আমার দেওয়ার নেই, কারণ এতটুকু আমার সামর্থ্য নাই যে সবার জন্য খুব এক্সপেন্সিভ কোনো কিছু নিয়ে যাব। তো এই আর কি আমাদের টুকটাক হচ্ছে এখানে প্রিপারেশন চলতেছে। এখানে একটা টেপ কিনেছি আমি, এই টেপটার উপরে হচ্ছে নাম লেখা যায়, মানে লেখা যায় আর কি। সো আমি ভেবেছি যে টেপটা যে যাকে যে জিনিসটা দিব সেইটা আমি জাস্ট হচ্ছে টেপটা লাগিয়ে রাখবো আর উপরে নামটা লিখে রাখবো। সো এই জন্যই টেপটা নেওয়া। ওইটা সুমন অনেক খুঁজে খুঁজে পাউন্ডল্যান্ড থেকে নিয়েছে। তো মোটামুটি যেগুলো আমাদের কেনাকাটা, যেগুলো অল্প কিছু কিনেছি, খুব বেশি না, কারণ স্টোরে বেশি পাইনি। আমরা ভেবেছি যে বাসায় এসেই হচ্ছে বাকিগুলো আমরা অনলাইনে অর্ডার দিব, কারণ স্টোরে সব কিছু পাওয়া যায় না আমাদের এখানে। আর এটা হচ্ছে সাদের স্কুল শু, তার স্কুল শু নষ্ট হয়ে গেছে। সে প্রথমবারের মতো আমাদের বলেছে যে তার একটা স্কুল শু লাগবে, কারণ তার স্কুল শু নষ্ট হয়ে গেছে। আমার কাছে জিনিসটা এখন খুবই ভালো লাগে যে আমার বাচ্চাটা হচ্ছে বুঝে যে ওর কি লাগবে না লাগবে, এটা আগে ছিল না। বিশেষ করে দেশের বাইরে আসার পরে এই জিনিসটা আরও বেশি হয়েছে যে তো ওকে আগে যেমন এই জিনিসটা বুঝতোই না ওর কি লাগবে না লাগবে, বাট এখন সে এটা বুঝে। তো এটা ভালো, বাচ্চাদেরকে অভাব বুঝতে দেওয়াটার অন্যতম একটা কারণ হচ্ছে তারা বুঝতে পারে যে তাদের কি লাগবে না লাগবে আর কি। না চেতেই যদি আমরা কোনো কিছু দিয়ে দিই তখন তারা আসলে বুঝে না।
তো এখানে আমি টুকটাক একটু কসমেটিক্স, কসমেটিক্স মানে এগুলো হচ্ছে বডি স্ক্রাব যাকে বলে, ওগুলো কিনেছি আর কি। আরও কিনবো এগুলো। জাস্ট আমি বললাম যে আজকে জাস্ট আমরা শুরু করেছি আজকে। আর দুইটা লাগেজ সুমন এটা অনলাইন অর্ডার দিয়েছিল আরগোসে, সো এই দুইটা লাগেজ আসছে। এটা হলো মিডিয়াম সাইজের লাগেজ এবং একটা হচ্ছে স্মল সাইজের লাগেজ, আর একটা আমাদের লার্জ সাইজের একটা লাগেজ আমাদের কিনতে হবে। আরেকটা আমার লাগেজে হচ্ছে ফুললি আমার যেগুলো, যে কাপড়গুলো আমি এখানে পরবো না, বাঙালি কাপড়গুলো, সেগুলো দিয়ে আমার ফুল একটা বড় একটা লাগেজ আমার অলরেডি ভরে গেছে। সো আমরা যতটুকু ওয়েট পাবো আমার মনে হচ্ছে ফুলটাই আমাদের শেষ হয়ে যাবে, কেননা আমার প্রচুর হচ্ছে পুরন কাপড় আছে যেগুলো আমি ফেলতে পারি না। সো সেগুলো আমি নিয়ে যাচ্ছি যাতে হচ্ছে আমি দেশে যেয়ে আমি ওগুলো দিয়ে দিতে পারি। তো সেই প্ল্যান আমার আছে। তো এগুলো আমরা টুকটাক হচ্ছে লাগেজে ভরা শুরু করছি। নতুন লাগেজটাতে আমি ভাবলাম যে রেখে দিই, পরে আমি এগুলোকে আস্তে আস্তে হচ্ছে সেট করব। আরও অনেক কিছু আর কি অর্ডার আছে যেগুলো অর্ডার দিয়ে রেখেছি, আরও কিছু কেনার বাকি আছে সেগুলো কিনবো। তো এগুলো আস্তে আস্তে আমাকে <laughs> করতে হবে, অনেক আসলে প্রিপারেশন। আমি জানি না এক মাসে এগুলো করা কতটুকু আমার জন্য পসিবল হবে, তারপরেও যতটুকু পারবো আর কি করব। আপনাদের সাথে ইনশাল্লাহ বাংলাদেশে গেলে যাদের সাথে দেখা হওয়ার আর কি স্কোপ পাবো দেখা করব। যদিও আমরা খুবই অল্প সময়ের জন্য যাচ্ছি, মাত্র আমরা বিশ দিনের জন্য আমরা যাব। আসা যাওয়া থাকা সব মিলে হচ্ছে বিশ দিন। আসলে খুবই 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 একটা মানে কি বলবো, খুবই শর্ট একটা টাইম আর কি। কেউ এক মাস নিচে আসলে গেলে আসলে কিছুই হয় না। তো যাই হোক, এই ছিল আমার এই বাংলাদেশে যাওয়ার প্রস্তুতির ছোট্ট ব্লগ, এবং আজকের মতো এই ব্লগ থেকে সবার কাছে বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে আরও ব্লগ ইনশাল্লাহ নিয়ে আসবো দেশে যাওয়ার প্রস্তুতি রিলেটেড। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।